আজ শুক্রবার 2রা আশ্বিন 2025 সালের 19শে সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার শরীরে বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট বা সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। দেখুন, শুক্র গ্রহকে শুক্রাচার্যের সাথে এক করলেও শুক্র গ্রহ কিন্তু আমাদের প্রেমের কারক তত্ত্ব, আমাদের মানসিক সুখের, যদি ডোপামিন হরমোন বা হ্যাপিনেসের কথা বলেন, এর কারক তত্ত্ব কিন্তু শুক্র। আবার যদি ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের ফিল্ড, এসবই কিন্তু শুক্রের department. Lavish lifestyle, luxury items বা লাক্সারি ফিল্ডে যারা কাজ করতে চাইছেন বা করছেন, এগুলিও কিন্তু ভেনাসের ফিল্ড, শুক্রের দপ্তর। আবার যারা বিবাহিত, আপনার যদি স্ত্রী থেকে থাকেন তিনিও কিন্তু শুক্র। আপনার আশপাশে যত কন্যা আছে, যত মহিলা আছেন, তারা সবাই শুক্রকে রিপ্রেজেন্ট করে। তাহলে শুক্রের গুরুত্ব কতটা বুঝতেই পাচ্ছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতিরিক্ত খানা পিনা আজ আপনারা অ্যাভয়েড করুন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। জমি জায়গা এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিবা স্বপ্ন দেখলেই কিন্তু পতন অনিবার্য। নিজের কাজ নিজেই করার চেষ্টা করুন। আপনি আচরে ধর্ম অপরে শিখাও। আজ আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের জন্য যারা দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। সন্ধেবেলার সময়টিতে বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে।